हेलो गाइस, हमारे ब्लॉग पे <laughs> सबको स्वागत है। तो बहुत दिन बाद है मुड़ी मेक आज ये तो <laughs>
এটার হিন্দি কি?
এখন উনি ওনার মতো করে পড়াবা আর কি, উনি কিরকম পড়াটা আমি বলতে পারবো না, তুমি যদি বুঝো তুমি পড়ো, ঠিক আছে?
অনেক দিন পর মুড়ি মাখানো হয়েছে, সেখানে আমজাদ ভাই উপস্থিত।
আমার বাকিটা আমি বলতে পারবো না। আমাদের
কোনো সময় আমাদের অনুষ্ঠানে আমজাদ ভাই উপস্থিত থাকেন না, অবশেষে
অনেকদিন পরে
আচ্ছা ঠিক আছে, আমি বলছি যে এগুলো
ওনাকে আমরা
চিফ গেস্ট হিসেবে আসেন।
ফিরে পেয়ে ওনার সাথে মুড়ি মাখানোর অনুষ্ঠান করেছি।
উনি আসবে। আমার আমার সাথে তো সরাসরি কথা হয় না, আমার সাথে যে কথা আসবে বলছে, তুমি তুমি ফোন দিবা আর কি, ফোন দিবা আর কি।
আমরা নিজেকে অনেক ধন্য মনে করছি। এবং আপনার কিছু বলার থাকলে আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
আমজাদ ভাই, আমজাদ ভাই বারবার বলছিল সরষের তেল বেশি দিয়ে না, আমার জন্য কিছু রাখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ফোন দিও।
বলছে বেশি দিয়ে না, আমাদের সর্দি হয়, সরষের তেল লাগে, নাকাত লাগাতে হয়।
রাতে কাজে লাগে।
তো আমি এটা
আমজাদ ভাইয়ের সরিষার তেল রাত্রে কাজে লাগে।
বলেছিলাম
এই যে একটু করে রাখা আছে, সমস্যা নেই, আমজাদ ভাই লাগলে নিতে পারবেন।
হ্যাঁ না, এটা রাত্রে আমজাদ ভাইয়ের কাজে লাগবে, তো এই কারণে রাখি। আমি এই তেলটা আমজাদ ভাইয়ের হাতে তুলে দিই।
জলিপুরে সাইজ।
আগুন আগুন।
তো গাইস,
ঠিক আছে, ভালো থাকো।
আপনারা দেখতেই পেলেন আমজাদ ভাই পুরস্কৃত হলেন আমাদের সামনে। তো আমাদের চ্যানেলে যারা আছেন সবাইকে ধন্যবাদ। তো এরকম এরকম অনুষ্ঠান কারা কারা করেন সবাই হাত তুলেন।
আজকে ইব্রাহিম কই? ইব্রাহিম নাই যে।
অনেক মজা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন চানাচুর বেশি আছে, সেই স্বাদ।
ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম যা আছে ভিউ দিয়ে দিও।
না,
দিবে তো ভাই, বেতন দিয়ে দেয় না।
তবে I subscribe করছি তো।
আমি তাহলে আর মানা করে দিই, শুধু দিয়ে দেয়, সারা হয়ে গেছে। তাহলে দিয়ে দিও।
আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
জীবনে অনেক বলছি।
না, শাহিন ভাই কি বলবে বা আমাদের আর কি বলার থেকে, ওই দিন শেষে যেটাই বলি না কেন ঘুরে এই সরিষার তেলের কাছেই যাবে।
বাজারে এই যে ডুপ্লিকেট মরিচ বেরোইছে, এটা কিন্তু মরিচ না, এটা বরবটি ভাই। মরিচ বলে খাওয়াচ্ছে রে, বরবটি।
এটা আসলে বরবটি।
আমি ওরা ওরা কানে কানে গিয়ে বলতেছি যে বরবটি দিয়ে দিবেন, কানে বলবেন না।
আমি আরো বাসি বাসি লই।
সেই জন্যই তো বলি মুড়িটার স্বাদ কেন, তাই না?
একটু দেরিতে করে ফেলছি অনুষ্ঠানটা, সকালে আরো একটু সকাল সকাল করা উচিত ছিল, তাহলে মশলা আরো তাইলে আরো মশলা পাইতাম, কিন্তু এখানে মশলা কম, যার কারণে দোকানপাট জব বন্ধ করে ফেলছে।
অনুষ্ঠানটা আর একটু সরা করা উচিত ছিল।
ওই রাজমিস্ত্রি নেই তো মশলা কমাই মনে মশলা মানে বুঝছো না, সিমেন্ট কঙ্কর।
তো গাইস ব্লগটা এখানে শেষ করছি।
আর গায়ে শুরু করলে হয়তো না।